প্রথম হচ্ছে মাল্টিপল ডুপ্লিকেট ভোটার্স। আমি চারটে বিন্দু বলে দিই, তারপর তুমি দেখো। ইতিমধ্যে 13,25,000 আমরা নাম জমা দিয়েছি, অর্ধেক তো বাদ যাবেই স্বাভাবিকভাবে, একটা নাম থাকবে। আমরা 20টা বিধানসভার 20টা বুথের স্যাম্পল আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার লোককে দেখাচ্ছি। আপনারা রেকর্ড করেও রাখবেন, যারা দেখছেন লাইভে বিভিন্ন চ্যানেল, বিজেপি পশ্চিমবঙ্গের পেজ, আমার পেজ, সবাই রেকর্ড করে রাখবেন। ভারতীয় জনতা পার্টি তথ্য ডকুমেন্টের উপরে এসআইআর এর প্রয়োজনীয়তা যা বিহারে প্রমাণিত, এখানেও আমরা প্রমাণ করব। এক নম্বর মাল্টিপল ডুপ্লিকেট, অর্থাৎ একাধিক। দ্বিতীয় পর্যায়ে ডেথ, পশ্চিমবঙ্গে ডেথ ভোটার, সেখানেও 20টা বিধানসভার 20টা বুথে, যেখানে আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাবো, 50 থেকে 150 মৃত ভোটার এক একটা বুথে আছে, মিনিমাম 50 থেকে। দেখুন তৃণমূলের যন্ত্রণাটা এবং এত ভেঙে পড়ার কারণ, তার কারণটা একদম পরিষ্কার, এটা একদম পরিষ্কার। মাথা ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, আতঙ্কে ঘুমাতে পারছে না। এপ্রিল মাসের পরে প্ল্যান বি, প্ল্যান সি বানাতে হচ্ছে। এর কারণটা হচ্ছে এই ডেথ ভোটার্স, যেটা বিকালবেলা ক্যামেরা অফ করে বা ক্যামেরা অন করেও ক্যামেরার উপর দাঁড়ি কাটার ফোম দিয়ে মারা হয়। সকালের পোশাকটা বদল করে বিকালে আরেকটা পোশাক পরে দেওয়া হয়। এটা ফ্যাক্ট, আমরা দেখাচ্ছি, দেখুন। তৃতীয় হচ্ছে সেম বুথে, একই বুথে ডবল। এর মধ্যে তো বারুইপুরের চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী নিজে রয়েছে, একই বুথে দুটো ভোট। এর আগে তো আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি বিভাস সর্দারের বউর কাণ্ড। শক্তি রায়চৌধুরী নিজেই বারুইপুরের চেয়ারম্যান। আপনি ভাবুন কোথায় এরা, কি প্রক্রিয়ায় এরা ক্ষমতায় আছে। ফোর্থ দেখাবো, আমরা ভারতীয় মুসলিমদের বলেছি তারা আমাদের গরিষ্ঠ সংখ্যক ভোট দেয় না, 24-এও আমরা 1%-এর কম পেয়েছি। বিহারে অনেক রাষ্ট্রবাদী মুসলিম এনডিএ কে সমর্থন করতে এগিয়ে এসেছেন। এখানেও আমরা রাষ্ট্রবাদী শিক্ষিত, যাদের এই যে ফ্রেশাররা চাকরিতে বসলেন, কেড়ে নিল সব চাকরি, তার মধ্যে মুসলিম ছেলেও আছে, হিন্দু ছেলেদের সঙ্গে আমরা আপিল করছি তাদের শুভবুদ্ধির উদয় হোক। কিন্তু আমরা প্রথম থেকে ভারতীয় জনতা পার্টির সব নেতৃত্ব বলেছে যে গরিষ্ঠ সংখ্যক মুসলিম আমাদের ভোট না দিলেও ভারতীয় মুসলিমদের এসআইআর নিয়ে কোনো চিন্তিত হওয়ার কারণ নেই। এখন তারা বুঝেছেন এবং তারা মমতা ব্যানার্জির ফাঁদে পাও দেননি। উনি যেভাবে সিএ কে এনআরসি করে নামিয়ে দিয়েছিলেন আগুন লাগাতে, এবারে কিন্তু চেষ্টা করেছেন, ফেল করেছেন। আর ফর্ম বিতরণের পরে তারা বুঝেছেন যে ভারতীয় মুসলিমরা নিশ্চিন্ত, তাদের এটা কোনো পলিটিক্যাল বিষয় নয়, এটা একটা এক্সারসাইজ। স্বাধীনতার পরে 8 বার হয়েছে, লাস্ট পশ্চিমবঙ্গে 2002-এ হয়েছে, 2003-এ ভোটার লিস্ট হয়েছে। আমরা যেটা দেখাবো, বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী তাদের পলায়ন। লাস্টে দেখবেন স্বরূপনগরের হাকিমপুর থেকে আপনার হাওড়া স্টেশনে, রামরাজাতলা স্টেশনে রেলে উঠছে। তারপরে জয়নগরে আমরা ক্যানেল বরাবর 3 কিলোমিটার স্ট্রেচে কিভাবে এরা ভারতীয় নয়, কিভাবে আপনাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, এটাও এখানে দেখাবো এবং পলায়নটাও দেখাবো। তাহলে প্রথম মাল্টিপল ডুপ্লিকেট ভোটার স্টার্ট।
মাল্টিপল
টানতে থাকো,
এমনি সব কিছু
টানতে থাকো, 20টা ভোটার। এসআইআর এর বিরোধটা কারণটা দেখে নিন, ছবি তুলে রেখে দেন। ডুপ্লিকেট ভোটার স্যাম্পল
প্রচুর।
8 দফা তো, 8 বার দেবে তো, 8 দফা ভোট হয়তো বাংলায়, 8 বার দেবে।
এটা দেখুন দাদা, দাদা এটা দেখুন, লম্বা লিস্ট 1 2 3 4 5 6 7 8 9 11টা।
বিভিন্ন বিধানসভা কেন্দ্রে আছে।
10টা।
এবার ডেট,
হয়ে গেছে, রিপিট করার দরকার নেই তো।
এবার দিন,
ডেথ
হ্যাঁ দিন।
ডেথ তুষারবাবু পোস্ট করে দেবে মিডিয়া গ্রুপ,
শুধু একটাতেই 60 জন, একটা বুথে 60 জন মৃত।
তুষারবাবুর কাছ থেকে কালেক্ট করে নেয়। হ্যাঁ, প্রথম হচ্ছে হায়েস্ট, না আরো বেশি আছে, এটা আমরা করেছি, করা স্টার্ট বড় বড় 60টা আছে এই বুথটা।
আরও আছে, আরও আছে।
জুম করুন জয়দা।
জুম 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 করুন, দেখা যাচ্ছে,
হুম, ঠিক আছে।
বুঝতে পারছেন যন্ত্রণার কারণটা কি? 20টা অ্যাসেম্বলির 20টা বুথ দিয়েছি,
শুধু একটা চেয়েছি আমরা, আজকে দেখিয়ে দিচ্ছি, টাইম চলে যাবে।
একটা বুথ
এটাতে 99টা, শুধু একটা
140 বারুইপুর পশ্চিম, মাননীয় Biman Banerjee, booth number part number 108, number of dead voters 99,
99, 99
1201 মনে হয়।
1200 হবে, 99 জন মৃত। মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, ঘাসের উপর জোড়া ফুল।
66টা ভোট মৃত।
আর একটা ওনার 148 booth, number of dead voters 66। বলুন নেক্সট যাও, পরে আসেন।
এবার হচ্ছে সেম বুথে দুজন দুজন, ছবিও সেম, সেম বুথ, ছবিও সেম,
একই বুথে ডবল নাম,
সেম ছবি এখানে
এই তাপসী মন্ডল কে? বুধবার দিন ফাইল করছি আমরা এদের নামে কেস।
সেম, সেম বুথ। এটা কিন্তু ইলেকশন কমিশনের ডেটা একদম সেম বুথ, আলাদা সিরিয়াল,
দিয়ে ওখানে পাওয়ার পয়েন্টে দিয়ে দাও, পরে আপনি পোস্ট করুন।
ছবি সেম,
বলুন এরপরে এরপরে ডেথ নেই, ডেথ হয়ে গেছে।
ডেথ হয়ে গেছে, ছবি সেম হয়ে গেল। এবার আপনি যেটা বলছিলেন ওই
এবারে
শক্তি রায় চৌধুরী,
যারা ভারতীয় নয়, শক্তি রায় চৌধুরী, আচ্ছা, পৌর প্রধান নিজে,
এই যে এখানে একটা,
সকালবেলা পায়জামা পরে দেয়, বিকালবেলা ধুতি পরে দেয়।
দুটো দুটো। এবারে পলায়নের ভিডিও, পলায়ন।
কেন ভারতীয়দের নাম ভারতীয় ভোটার লিস্টে থাকবে? এবারে দেখুন, কারণ দেখুন, আমরা প্রচুর ভিডিও ক্লিপিং আমাদের কাছে আছে, আমরা স্যাম্পল 3-4টা আপনাদের দেখাচ্ছি। দেখেন, প্রথম কথা হচ্ছে মমতা ব্যানার্জি চাকরি দেবে না, পরিষ্কার হয়ে গেছে। 7 লক্ষ ফ্রেশার যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন। 750 না 650 করে নিয়েছেন, টাকা ফেরত দিতে হবে মমতা ব্যানার্জিকে। এবং মমতা ব্যানার্জি চাকরি দেবেন না। লাস্ট এসএসসির নোটিফিকেশন 15, এটা তো এক্সেপশন, সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে করেছে, এটা নর্মাল এসএসসি নয়। লাস্ট পিএসসি হচ্ছে 17 সালে। এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো 200-300 টাকা ভাতা বাড়ানোর, এই মহিলা চাকরি দিতে পারেন না। পরিষ্কার কথা, আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে। অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না, মানে একদম শুলে তোলা, এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে, যে এই পোস্টগুলোকে অবলুপ্তি ঘটালাম। সেখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। আমি যে ডিপার্টমেন্ট চালাতাম ওই ডিপার্টমেন্টের ইস্যু হলে আমি প্রতিবাদ করতাম, অন্য ডিপার্টমেন্টে তো আমার প্রতিবাদ করার সুযোগ নেই। 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্রর কথায় মমতা ব্যানার্জির ক্যাবিনেট 21 সাল থেকে অদ্যাবধি 6 লক্ষ। ইনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব, এসসি এসটি হিন্দু ওবিসিদের বঞ্চিত করব এবং 10,000 8,000-এর বেতন দেব, 6 মাস অন্তর রিনিউয়াল করব, যাতে ভোট দেয় পার্টির মিছিলে যেতে বাধ্য হয়। থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেলের মাধ্যমে, যাতে আমার কোনো দায় না থাকে, চাকরি আমি দেব না। এবারে 7 লক্ষের বেশি ফ্রেশারকে বিশ্বাস করা, আগে এসএসসি হলে 70 লক্ষ পরীক্ষা দিত, 15 সালে দেখবেন 70 লক্ষ পরীক্ষার্থী ছিল, এখন একে আর বিশ্বাস করে না লোক। এই কারণে 9,54,000 গ্র্যাজুয়েট এবং অনার্সের পোস্ট পশ্চিমবঙ্গে 3 লক্ষ ভর্তি হয়েছে কলেজে। আমি যখন গার্ডিয়ানদের গ্রামে, তো কালকে সারাদিন পুরো গ্রামে ঘুরেছি টোটোতে করে, তা গ্রামে গিয়ে জিজ্ঞেস করি পড়ার না কেন, বল পড়িয়ে কি হবে, একদম নিশ্চিত চাকরি পাবো না মমতা ব্যানার্জির সময়। বলে রিড অ্যান্ড রাইট যথেষ্ট, 8 পাস 10 পাস যথেষ্ট, তারপরে চাষের কাজ করুক, বাইরের রাজ্যে চলে যাক, এখানে 300 টাকা হাজিরা পাওয়া যায়, বাইরের রাজ্যে গেলে যে কোনো নির্মাণ কর্মী 1000 টাকা ডেলি পায়, মাসে 25 দিন রোজগার হলে 25,000 টাকা পায়, 10,000 টাকা ও নিজে খরচ করে, 15,000 টাকা বাড়িতে বাবা মার জন্য স্ত্রীর জন্য পাঠায়। This is the ground reality. 60-এ 60 পেয়েও চাকরি পায়নি।
আর যাদের চাকরি গেছে 11-12-এ, তাদের মধ্যে এখনো পর্যন্ত আমার জানা কয়েকশো তারা ভাইভাতে ইন্টারভিউতে ডাক পায়নি। এবং জীবন সাহা তিনি জেলখানাতে বসে পা দুলিয়ে দুলিয়ে ফোন করে টাকা নিচ্ছেন। আমি তো একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি যেখানে 50,000 টাকা ট্রান্সফার হয়েছে, একটা অডিও রেকর্ড দিয়েছি যেখানে 15.5 লক্ষ টাকা নিয়েছে বলে কথা বলছি। আমি অ্যাকাউন্ট নম্বর দিয়েছি, আমার social media handle, verified account, responsible goes to me. জেলখানা থেকে যদি এই ব্রোকাররা এখনো কাজ করে, জেলখানা কার? মমতা ব্যানার্জি বলবে ইডি। এখানে ইডি সিবিআই কে কাজ করতে দেওয়া হয়? ইডি সিবিআই এর কাছে আমি দাবি করেছি যে পশ্চিমবঙ্গ থেকে রিক্রুটমেন্ট স্ক্যাম যত আছে, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট সহ সুজিত বোসের যে কেস, এই সমস্ত কেস অন্য রাজ্যে ট্রান্সফার করুন, নইলে গরমকালে এসি, শীতকালে গরম জল, অষ্টমীর দিন লুচি ছোলার ডাল, দশমীর দিন কচি পাটার ঝোল। প্রথমে পিজি রুটবান, সেখানেও যদি পছন্দ না হয় মণিপাল। পার্থর যত ওয়েট ছিল বেরিয়েছে আরো বেশি, 20 কেজি বাড়িয়ে নিয়ে, একদম পেট ঘাড় সব সমান হয়ে গেছে। তৃণমূলের সোশ্যাল মিডিয়াতে বিহারে যেহেতু একটাও ইনসিডেন্ট ঘটেনি, কোনো রাজ্যে হয় না, বিহারে এত বিপুল জয়ে আপনার আরজেডির কোনো লোক বা কংগ্রেসের কোনো লোক অভিযোগ করতে পারবে না যে আপনার কারোর মাথা ফেটেছে, কারোর কিছু হয়েছে। আপনি দেখুন নেপালের ছবি দিয়ে তৃণমূল পোস্ট করছে, নেপালের ছবি দিয়ে পোস্ট করছে, বলে বিহারেও শুরু হয়ে গেছে। নিজেরা করে এবং গোটা রাজ্য জুড়ে ছিচি হচ্ছে যে ম্যাসিভ ভিক্টরি, ডবল সেঞ্চুরির পরে কিছু হচ্ছে না। দেখুন নেপালের ছবি দিয়ে পোস্ট করছে তৃণমূল। কোন রাজ্যে হয় না, কোন রাজ্যে হয় না, তো পশ্চিমবঙ্গে হয়। আপনারা করেন, আপনারা করেন, আপনারা করেন, এই জন্য আতঙ্কের ভোট হয় বাংলায়। 21-এ ভোটের গণনার দুপুর থেকে মারতে শুরু করেছিলেন, 60-65 জনকে খুন করেছেন, পঞ্চায়েতে 55 জনকে খুন করেছেন 23 সালে। লোকসভা নির্বাচনের সংখ্যাটা একটু কম হয়েছিল, তার কারণ ইলেকশন কমিশনের বিশেষ নির্দেশে 3 বার সেন্ট্রাল বাহিনী ছিল, তুলতে দেয়নি।
অতএব নেপালের ছবি পোস্ট করে কোনো লাভ নেই। আমি তো উড়িষ্যা পার্শ্ববর্তী এলাকা থেকে আসি, ওখানে একটা চল আছে কথা, উড়িয়া কথা, মিছা কৌ মনকে পাউ, অর্থাৎ মিথ্যাও মনে যেন ধরে। মানে এইসব করে বেড়াচ্ছেন, করে বেড়ালে একতরফা হবে না। সিপিএম কংগ্রেসকে ম্যানেজ করে নিয়েছেন, ভারতীয় জনতা পার্টিকে ম্যানেজ করতে পারেননি, পারবেন না।